আমাদের বিভিন্ন কার্নিভালের বিভিন্ন উপস্থাপনায় গণেশ স্যার তার অভিনব রূপার নিয়ে মাতৃ প্রতিমার সঙ্গে গণেশ এবং লক্ষ্মীর সঙ্গে এগিয়ে চলেন। মা আসেন দশভুজা বাহকবার, মা আসেন দশপ্রতিমা। এবারে এগিয়ে আসবো শ্রী স্পোর্টিং ক্লাব দক্ষিণ কলকাতা। আমরা।
গতকালই ছিল দুর্গাপুজোর দশমী। মায়ের বিদায়ের পালায় মানুষ একটু মুষড়ে ছিল। আর তারপরের দিনই একাদশীতে অশোকনগরের দুর্গাপুজোর কার্নিভাল জমজমাট হয়ে উঠল। শেষবার মাকে দেখার জন্য ছুটে এসেছিলেন অশোকনগর কল্যাণগড়ের কয়েক হাজার মানুষ। উপস্থিত ছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। এবারের অশোকনগরের কার্নিভালে অবশ্য জয় জয়কার কল্যাণগড় সুহৃদ সংঘ এবং আট নং স্কিম ভারতী মাঠের পুজোর। ভারতী মাঠ যথারীতি দেবী প্রতিমার জন্য প্রথম স্থান অধিকার করল, আর কল্যাণগড় সুহৃদ সংঘ দেবী প্রতিমায় দ্বিতীয় এবং আশরাফাবাদ মহিলাবৃন্দের পুজো দেবী প্রতিমায় তৃতীয় স্থান অধিকার করেছে। তবে সামগ্রিকভাবে সকলকে চমকে দিয়ে প্রথম হয়েছে কল্যাণগড় সুহৃদ সংঘ। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমুখী নীতি, যেমন কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পগুলিকে মডেলের মাধ্যমে তুলে ধরেছিলেন। সঙ্গে ছিল যুক্তিযুক্ত সঙ্গীত। এছাড়াও সঙ্গীত নৃত্যেও তারা মাতিয়ে তুলেছিলেন অনুষ্ঠান। একই রকমভাবে ভারতী মাঠের খুদে খুদে শিক্ষার্থীরাও নাচের মাধ্যমে পরিবেশন করেন মহিষাসুর মর্দিনী। তা দেখে মুগ্ধ হয়েছেন স্থানীয় দর্শকেরা। বিচারকদের বিচারে এরপরেই শ্রেষ্ঠত্ব পেয়েছে কল্যাণগড় সুহৃদ সংঘ এবং একই রকমভাবে সামগ্রিকভাবে সেকেন্ড হয়েছে ভারতী মাঠের পুজো। তৃতীয় স্থান অধিকার করেছে বান্ধব সমিতির পুজো। সব মিলিয়ে এবারে জমজমাট এই কার্নিভ্যাল ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। বিধায়ক নারায়ণ গোস্বামী এবারে অনুদান দশ হাজার টাকা থেকে বাড়িয়ে কুড়ি হাজার টাকা করেছিলেন, যাতে পূজা মণ্ডপ থেকে ঠাকুর আনা যায়।
এটা আমার সবাই তার মতো করে চেষ্টা করেছে। এক একজন অ্যাকচুয়ালি বিচারকরা কি ভাবছেন সেটা বড় ব্যাপার, সেটা এখনো আসেনি। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যারা সরকারি প্রকল্পগুলো তুলে ধরেছে তারাও আরো বেশি মানে সাধারণ মানুষ যাতে জানতে পারে সেই উদ্দেশ্য নিয়ে জনস্বার্থে তারা প্রচারটাকে করেছে। আবার বাংলা ভাষার জন্য যে বান্ধব সমিতি করেছে এটাতে আমি আপ্লুত হয়ে গেছি, কারণ বাংলার বাইরে বাংলায় কথা বললে যে ধরনের অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে এটা একটা নীরব প্রতিবাদ। এই প্যান্ডেল পুজো তার বিরুদ্ধে একটা নীরব প্রতিবাদ। এটাও যে পুজো কমিটি ভাবতে পারে সেটা আমি আগে পারি।
পাশাপাশি মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছেন এক লাখ টাকা করে, পুজোর পরেও কি আপনার মনে হয় এর মধ্যেও কিছু টাকা কিছু মানুষ উপকৃত হচ্ছে, নৃত্যশিল্পীরা নাচ করছে?
নিশ্চয়ই এই যে এক লাখ দশ হাজার টাকার মধ্যে এটা পশ্চিম বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার পরম্পরাকে শক্তিশালী করবার জন্য এই অর্থটা দেওয়া হয়েছে। প্রত্যেক দিন দুর্গাপুজোর প্যান্ডেলে একটা করে ছোট মঞ্চ থাকে, বিভিন্ন রকমের বাউল নৃত্য, অমুক তমুক গান বাজনা ইত্যাদি ইত্যাদি থাকে। এতে আমাদের সংস্কৃতির চর্চা কিন্তু পশ্চিম বাংলায় আগের থেকে ভীষণ বেড়ে গেছে।
একটি ক্লাব বিধায়ককেও বানিয়েছে, বিধায়কের মডেল এখান থেকে। কেমন লাগলো বিধায়কের বিধায়ককে দেখতে?
দেখুন, ভালো তো লাগেই যদি প্রতিচ্ছবি দেখা যায়। তো তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা আমাকে এতটা ইম্পর্টেন্স দিয়েছে। আমি মনে করি না যে এতটা গুরুত্বপূর্ণ মানুষ আমি নই যে আমার অনুকরণে আরেকটা মানুষকে তৈরি করা।
প্রতিমাতে প্রথম হয়েছেন ভারতী মাঠ প্রথম, আর মধ্যপাড়া সুহৃদ, আমরা বলবো সুহৃদ, সুহৃদ হয়েছেন সেকেন্ড, আর আশরাফাবাদ আশরাফাবাদ হয়েছেন থার্ড। নাম্বার আপনার এখানে আছে, সিট আমরা সাবমিট করছি অনারেবল আমাদের ওখানকার এমএলএ সাহেব তথাকথিত জেলার সভাধিপতি সাহেবের কাছে। নেক্সট সামগ্রিক বিচারে আর কি সুহৃদ হয়েছেন প্রথম, ভারতী মাঠ সেকেন্ড অ্যান্ড বান্ধব সমিতি হচ্ছেন থার্ড।
সুহৃদ সংঘ দ্বিতীয়, আশরাবাদ মহিলা পুজো কমিটি তারা তৃতীয়, আর সামগ্রিকভাবে সুহৃদ সংঘ প্রথম, ভারতী মাঠ দ্বিতীয় এবং বান্ধব সমিতি তৃতীয়। অর্থাৎ এই যে তিন আর তিন ছয়, এই পুজো কমিটিগুলোকে আমরা আহ্বান জানাচ্ছি এখনই যে আগামী এগারোই অক্টোবর বিকেল চারটের সময় অশোকনগর শহীদ স্মরণে আপনারা উপস্থিত হয়ে আপনাদের পুজো কমিটিকে নিয়ে আমাদের পুরস্কার আপনারা অনুগ্রহ করে গ্রহণ করবেন।